বাজার মসজিদের নির্মাণ কাজ, দোতলা কাজ, ছাদ ঢালাইয়ের কাজ শেষ হয়েছে। আমরা এখন দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, আল্লাহু আকবার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ মেহেরবানিতে সবার সহযোগিতায় এই কাজ সম্পন্ন হয়েছে। আল্লাহ আমাদের এই কাজের মধ্যে বরকত দান করুক। সুবহানাল্লাহ, আল্লাহর কাজ কখনো আটকে থাকে না। আমরা অবশ্যই আল্লাহর ঘর মসজিদে বেশি বেশি করে সাহায্য করব, সহযোগিতা করব। ইনশাআল্লাহ আমাদের মসজিদে সম্পূর্ণ কাজ স্বয়ংসম্পূর্ণ হবে। আল্লাহর রহমতে আমরা বাজার মসজিদে পরিপূর্ণভাবে নামাজ আদায় করতে পারবো। দেশে বিদেশে যত বন্ধুরা আছেন সবাই অবশ্যই সহযোগিতা করবেন, আল্লাহর ঘর মসজিদ দান করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আপনাদেরকে সকল বালা মুসিবত আপদ বিপদ থেকে দূরে রাখে। সবার সার্বিক সহযোগিতায় আজকে এই মসজিদের দোতলা ছাদ ঢালাইয়ের কাজ শেষ হলো। সবার জন্য দোয়া রইল, শুভকামনা রইল। আমিন।